নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. 18টি গরু সহ গ্রেপ্তার দুই পাচারকারী। খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্করমারিতে তার নাকা তল্লাশিতে আটক গরু বোঝাই লরি। বিহার থেকে আসা হয়ে বাংলাদেশ গরু পাচারের আগে গ্রেপ্তার দুই পাচারকারী। গতকাল গভীর রাতে চক্করমারির এলাকায় পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করে এবং লরির ভেতরে তল্লাশি করতে উদ্ধার হয় 18টি গরু। গাড়ির চালকের কাছে গরুগুলির বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় সঙ্গে সঙ্গে গাড়ির চালক সহ আরও এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত হীরা যাদব 21 বছর বয়স, আসামের তিনসুকিয়ার বাসিন্দা। অন্যদিকে জিয়াউদ্দিন 41 বছর বয়স, বিহারের গাজীপুরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে গরু চুরি করে লরিতে পাচারের ছক ছিল কিনা তার তদন্তে নেমেছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।